I was a lonely silhouette, needed somebody to show the way.
দুজনকে দেখো, ওই দুজন মিলে বসে আছে এখানে। দেখি কি করছে না, মুরগি দেখছে নাকি ওদের ঘরে?
আমি কেন মুরগি দেখতে যাব?
তাহলে কি দেখছো তুমি?
মাছ দেখাচ্ছি, যেখানে ওখানে মাছ এসছে।
মাছ দেখছো? ডোরা কি দেখছে? ডোরার দিকে কাটে কাটা কেটে নিচ্ছে।
হুম, ডোরা ওটাই দেখছে, এই যে
হয়তো ওদিকে তাকিয়েছে, মুরগির দিকে তাকিয়েছে।
ও এখানে দেখছিল, তারপর আবার এখানে দেখছে। আর তুমি কি করছো?
হ্যাঁ, আমাকে খাওয়া তৈরি করতে হবে। ওয়েদারটাও বেশ মিষ্টি ওয়েদার, মেঘ আছে, উড়ো মেঘ আর কি। যাবো, ডিম টিমগুলো বসিয়ে দিয়ে এসেছি নিচে। যাই, আজকে ওয়ার্কআউট সকালে করা হলো না, কোচ গাল দিবে আমাকে এখন। আরেকজন আরেকজনকে দেখো, দেখা দেখা, এটা কি পেয়েছিস? কি জিনিসটা এটা? খেজুর? আরে গলায় তো আঁটি আটকে যাবে রে। ওই দেখা দেখি, পালাচ্ছে, দেখা দেখা দে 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 দে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দে দে, ওই দেখো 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 কেমন কেমন দেখো দেখো দেখেছ? কই গেলি তুই? দে আমাকে। কি জিনিস ওটা? হ্যাঁ ধর ধর, মুখ থেকে ফেল, গলায় আটকে যাবে। কাঁঠালের বীজটা কোথা দিয়ে পেয়ে যাই কে জানে। হয়ে গেছি, এবার বেরিয়ে যাই ডিউটিতে। কি গরম আছে বাবারে, কি গুমোট হয়ে আছে। ঢুকে গেছি, টুল টুলের অবস্থা খারাপ, টুপি পরেছিলাম, পেছনগুলো দেখে নি।
ডোরার পেছনে দৌড়াতে দৌড়াতে আমি হাঁপিয়েই যাই, বাপরে বাপ। বেল বেজেছে নিচে, ও দৌড়েছে, ওকে দেখতে হবে। ও যাই হোক, স্নান টান করলাম। এই আজকেও রোদ ওঠেনি, ভালোই হয়েছে, একদিক থেকে মেঘলা মেঘলা আছে। এবার দেখা যাক বৃষ্টি হয় কিনা। কালকে তো হয়েছে, কখন বলো, যখন আমরা এক্সাম দিচ্ছিলাম তখন ওরকম কটা পৌনে চারটের দিক করে হয়েছে বৃষ্টি, কালকে ভালোই বৃষ্টি হয়েছে। আজকে লাস্ট এক্সাম, যতই বলি কেমন একটা লাগছে, মানে কেমন একটা বলতে কি বলতো, অন্যান্য বারে সেমিস্টার হয়ে গেলে না একটা তাড়া থাকে যে কি অ্যাডমিশন নিতে যেতে হবে। এটা যদি লাস্ট সেমিস্টার না হতো তাহলে কালকেই অ্যাডমিশন নিতে যেতাম, বাট যেহেতু লাস্ট সেমিস্টার তো অ্যাডমিশন নিতে আবার তাড়া নেই, লাইব্রেরি থেকে বই তোলারও তাড়া নেই।
তো সামহাও কেমন একটা ফিল হচ্ছে, জানি না, এবার দেখা যাক। ডেকেছিলাম উপরে যাওয়ার জন্য, তুই এত অবাধ্য হয়েছিস কি, গেলি না কেন উপরে? হ্যাঁ তাহলে ঘরে যাও, যাও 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 যাও, ঘরে যাও, যাও যাও, গো গো গো, যা ঢুকে যা। লেজটা নাড়িয়ে নাড়িয়ে ঢুকে গেল বদমাসটা। ও আচ্ছা, এদিক থেকে ঢুকে ওই দিক থেকে বেরিয়ে চলে এলো, ভালো। যাই হোক একটু বসি এখন। এর পেছনে দৌড়াতে গেলে আমি পুরো ঘেমে যাই, চান টান করে ঘেমে গেলাম আবার। দিব দেখবি, দিব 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 দিব, ঘুম নেই আজকে, ঘুম নেই আজকে, ঘুম নেই আজকে, চোখে ঘুম নেই। দিয়েছিলাম, অনেকক্ষণ হয়ে গেছে, আমি অফ করে দিয়ে চলে গেছিলাম। তো খুলে আপাতত থালাতে ঢেলে রাখি আলুগুলো। তরকারি রয়েছে, বাট আমার সামহাও আজকে তরকারি দিয়ে খেতে ইচ্ছে করছে না, মনে হচ্ছে একটু হালকা হালকা খাই। তো একটু আলু আলু সেদ্ধ ভাত, বাকিদের আমি তরকারি বের করে দিয়ে যাবো, খাওয়ার আগে গরম করে নেবো। অনেকগুলোই দিয়েছি, সবার হয়ে যাবে মোটামুটি। এখনও গরম আছে, এগুলোকে বের করে নিতে হবে, নাহলে খাওয়ার সময় এসে করবো তখন গরম থাকবে, করতে পারবো না। আ তুমি ওকে মেরে কি দেখো গো মা? ও চলে গেল। আয় এদিকে আয়, আয়। পেঁয়াজ ভেজে নিচ্ছি। সেই যখন আলুটা বের করে নিলাম আমি একদম ছাল টাল ছাড়িয়ে লঙ্কা ভেজে নিয়েছি, এখানে শুকনো লঙ্কার এখানে পেঁয়াজটা ভেজে নিচ্ছি। মাখবো পরে, এখন মাখবো না, খাওয়ার সময় এসে মাখবো, কারণ এই পেঁয়াজটা গরম থাকবে, এখন মাখাতে পারবো না। আর পেঁয়াজটা না ভাজলে না স্মেল ছাড়বে কাঁচা পেঁয়াজ যদি খাই, তো সেই কারণে ভাবলাম পেঁয়াজটা একটু ভেজেই নিই। তো সব থাকুক, একটু একটু পরে খাবো। আমি আলুটা মাখলাম, আজকে একটু ঝাল ঝাল করে আলুটা মাখিয়েছি। ডাল, পটল ভাজা, ভাত। তরকারি অনেক আছে, আমি সব বের করে দিয়েছি তরকারি, বাট আমার একটাও খেতে ইচ্ছে করছে না, যাই খেয়ে নিই। হয়ে গেছি। আর এই ব্যক্তিকে দেখো অধীর আগ্রহে ওয়েট করছি কখন একটু গেটটা খোলা পাবে, একদম সোজা নিচে যাবে। তোর আমি টাক দিব দেখ।
কমপ্লিট। যাই রুমটা আবার ছাড়তে হবে আজকে, ছেড়ে দিয়ে বাড়ি।
আজকে আমি একটু আগেই নেমে গেছি, কারণ কি আমি জানি ডোরা চিৎকার করবে না হলে। এই যে চলে এসছে। ট্রেন আবার আজকে অতিরিক্ত তাড়াতাড়ি চলে এসেছে, অন্যান্য দিন একটু দেরি হয়, তো আজকে আবার তাড়াতাড়ি চলে এসেছে, মানে আমাকে ওখানে গিয়ে অনেকক্ষণ দাঁড়িয়ে থাকতে হবে।
আচ্ছা ওটা উঠে গেছে, ওটা উঠে গেছে উপরে,
হ্যাঁ হ্যাঁ, আমাদের এক্সামিনেশন সেন্টার আমি এতদিন দেখাইনি ভিডিওতে, আজকে মনে হলো একটু ভিডিও করি।
লাফ দিলে দেখাচ্ছে। হ্যাঁ সেই
যে আমাদের জুনিয়র্সরা আমাদেরকে ইনভিটেশন দিচ্ছে ফেয়ারওয়েলের জন্য, thank you. পরীক্ষা এখনো শেষ হয়নি, ইনভিটেশন পেয়ে গেলাম। ভর্তি করে নিয়ে এসে দেখা, সবাইকে দিবি তো?
হ্যাঁ।
দিয়ে চলে এসেছি, একটু শুয়েছি। আরেকজনের সে মোটামুটি জায়গা দখল করে রেখেছে, ওই জন্য ডিস্টার্ব করিনি ঘুমাচ্ছে। হ্যাঁ শুয়ে একটু।
আজকে এদের এদের আজ বিরাট খুশি। এ এখনো এক্সাম শেষ হয়নি। আর আমার এই যে এইখানটায় সিট পড়েছে, আমি এতদিন দেখাইনি, ভেবেছিলাম একদম লাস্ট দিন দেখাবো। আর আমার বেঞ্চটার হালাত দেখো, এই দেখো, এই যে পুরো ফুটো। সবাইকে আসতে এই যে অলরেডি কারুকার্য হয়ে গেছে, আমার হাতে ওই যে হয়ে গেছে, এই যে আমার হাতেরটা আমি ঠিক দেখাতে পারছি না কিন্তু। লেখ লেখ লেখ, বাবাই আবার কলারে লিখছে। হ্যাঁ এই তো বড় বড় করে। অনেকটা দেরি হয়ে গেছে, সব জমায় লেখালেখি করছিল। এই যে ঘরে ঢুকলাম। হ্যাঁ গো, ডোরা কই?
টিচার
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ চেঞ্জ টেঞ্জ করে
ওই রে বাবা, কত জোরে বৃষ্টি হচ্ছে দেখো, দেখাতে পারবো না, প্রচুর জোরে বৃষ্টি হচ্ছে। চলে এসছিস? তাই বলি কেন ডাকছে তখন থেকে ও হাত ধরে ধরে
বাবা রে, আজকে কান্দে উপরে আমার কান্দের এইখানে সে পা দেওয়ার চেষ্টা জানি, এই কান্দের এইখানটা সে পা দিল।
উঠে, হ্যাঁ উঠে যাচ্ছে। কই গেলি? এই যে আর চলে যাচ্ছে। হয়ে গেছে, দেখা হয়ে গেছে কে এসছে না এসছে, বাস এবার চললো টুনটুনি। হ্যাঁ সেটা দেখো শুধু তিন দিন নিম্নচাপ বলেছিল না, সেটাই হচ্ছে। হুম আজকে তো জিমে যেতে পারবো না। তারপরে আবার আরেকজনের অবস্থা, তার দাঁত বেরোচ্ছে, আর সে যে পুরনো দাঁতটা আছে, দুধে দাঁতটা আছে, সেটা ভাঙার জন্য সে ব্যস্ত। শুধু এসে হচ্ছে এটা এটা দেখো অবস্থা
আমাদেরকে এসে চাপলাচ্ছে, পা ধরে নিচ্ছে, হাতে কামড়ে দিচ্ছে, আমরা বুঝতে পারছি না বকাবকি করছি, বাট ওর দাঁতে ব্যথা হচ্ছে।
কি। এই যে এই যে এই যে দেখি দেখি বাবু, এই যেটা এই দাঁতটা, আর উপরে অলরেডি দাঁত বেরিয়ে গেছে, এই যে এই যে এইটা, সেই জন্য ব্যথা পুরো ছটফট করছে। ওষুধ দিয়ে দিয়েছি, মেডিসিন দিয়েছি, তারপরে আর এটাকে কামড়ে কামড়ে না দেখো কী করবে, ওই দাঁত নড়ানোর চেষ্টা করে যাচ্ছে সে সমানে, নাহলে রিলিফ পাচ্ছে না না। আর বৃষ্টি তো অনবরত হয়ে যাচ্ছে। আরেকজনকে দেখো, এক্সাম শেষ, নেটফ্লিক্স রিচার্জ করে বসে পড়েছে, বাস হয়ে গেল তার এটা। এবার কিছু একটা বলার চেষ্টা করবে, স্থির হতে পারছে না। আর দেখো দেখো অবশ্যই, বাস যা করবি কর। আচ্ছা আচ্ছা,
সকালে হচ্ছে জুনিয়ররা এটা দিল, তখন তো পরীক্ষা ছিল, পরীক্ষার আগেটা দিয়েছিল, খোলা হয়নি। এখন খুলে দেখি কি লিখেছে ভেতরে। এটা অ্যাকচুয়ালি ইনভিটেশন ফেয়ারওয়েলের জন্যে। ও মা, আরেকজন চলে এসছে,
চলে এসছে, চোখ মুখ ফুলে গেছে,
দাঁড়াও খুলি ভালো করে। ও বাবা, বাংলায় লেখা আছে।
দরজা খোলা নেই তো?
কি লেখা আছে এটা? পর্ণমোচী, অনেক কিছু লেখা আছে। আচ্ছা, এটা আমি আবার একটু পড়ি। ভরা বাক স্মৃতির সুধায় বিদায়ের পত্রখানি সবিনয় নিবেদন। আগামী সতেরোই আগস্ট দু হাজার চব্বিশ শনিবার আমরা আইন বিভাগের ছাত্র ছাত্রীবৃন্দ, প্রিয় দাদা দিদি, পঞ্চম বর্ষের দশম সেমিস্টার তথা তোমাদের বিদায়, আচ্ছা এটা কি লিখেছে, সম্বর্ধনা অনুষ্ঠানের আয়োজন করিয়াছি। তত তত এটা তো I think, হ্যাঁ, উপলক্ষে। আচ্ছা এটা কি লিখেছে দোয়েল, আমাকে একটু প্লিজ হেল্প করবে, don't mind, আমি না এরকম একটু জরুরি মানে একটু বুঝতে আমার অসুবিধা হয়। এটা কি লিখেছে একটু বলবে এটা? What is this, what is this?
কোনটা? উক্ত
উক্ত, আচ্ছা আচ্ছা, উক্ত অনুষ্ঠানে তোমার আমন্ত্রণ রইল। ইতি তোমার স্নেহের ভাই বোনেরা। Thank you যারা লিখেছো, এটা খুব সুন্দর লিখেছো, ভালো লাগছে বেশ। আমরাও আগের বছর ফেয়ারওয়েল দিয়েছিলাম আমাদের সিনিয়রদেরকে, আর এবছর আমাদের ফেয়ারওয়েল। দেখতে দেখতে সময় কিভাবে কেটে যায়। হ্যাঁ, পরীক্ষা শেষ হয়ে গেল, কিন্তু অ্যাডমিশন নেওয়ার তাড়া নেই, কলেজে বই দিতে যাওয়ার তাড়া নেই লাইব্রেরিতে। কেমন একটা লাগছে, কাল থেকে কী করবো। মানে যদিও এক্সামের পরে আমাদের কয়েকদিন ছুটি থাকে, বাট ছুটিটা কত দিনের জন্য ছুটি, যতক্ষণ না আবার কোথাও ভর্তি হচ্ছি বা কোনো কিছু ডিসাইড করছি কি করবো এরপরে, ততক্ষণ তো কোনো কাজই নেই বলতে গেলে। এখন দেখা যাক, কেমন একটা লাগছে, আমি না বলতে পারছি না, আমি এখন ঠিক এক্সপ্রেস করতে পারছি না, বাট কীরকম একটা ফিল হচ্ছে।
মা হচ্ছে সিলভার কাপের টপ করছে, ভাত হচ্ছে এই যে, আর কি কি করেছে দেখি। হ্যাঁ, আলু মাখা, ডাল আছে, এই ভাতটা এখন মিশিয়ে দেওয়া হবে। কুঁদরি ভাজা, ঢেঁড়সের ভাজা, বাপ রে বাপ।
এটা হচ্ছে কি দিয়ে করে শশা, বাহ শশা চিংড়ি মাছ আলু।
শসা, চিংড়ি মাছ, আলু।
আর আমার এখানে এই যে চিকেনটা হচ্ছে, দেখি ওটা কি আছে?
এটা নিয়ে চলে যা, দরজা আমি খুলে দিচ্ছি।
ডালটা, ও ডাল
ওর ডালটা একটু সিদ্ধ করে রেখেছি, খাই নাকি দেখ, ওর দাঁত ব্যথা না, দেখ দাঁতটা ব্যথা তো, আস্তে আস্তে
গোটা মানে জল টল কিছু দেবো না,
কিছু জল দেওয়ার দরকার নেই, এমনি গলার ভিতরে করে ঢুকিয়ে দে, ওর ব্যথা না।
গলার ভিতরে করে ঢুকালেও খাবে না।
আরে ঢুকিয়ে খাওয়াতে হবে তো ওকে।
কি হচ্ছে?
ডাল সেদ্ধ, একটু প্রোটিন আর ফাইবারটা যা
আগো আগো, বাচ্চাটার দাঁতে আজকে প্রচুর যন্ত্রণা হচ্ছে।
দিব। সিট রয়া, সিট, আগে বসো, sit Roya, sit, no sit, very good. হ্যাঁ না, আবার উঠে খাও।
দিয়ে দাও, পুরোটা দিয়ে দাও।
না আস্তে আস্তে দিই।
এই যে রান্নাঘরে চলে এসেছি। দাঁড়াও না, দাঁড়াও, এটা দিয়ে দিয়ে দেবো একেবারে। মুখের সামনে করে ফ্ল্যাশ হচ্ছে।
লোক যখন ক্লোজ ক্যাপশন গুলো করে কিরম করে করে।
দাঁড়াও না, আজকে সব তরকারি ঢুকাতে হবে।
হ্যাঁ
আজকে বিরিয়ানি খাবো, বিরিয়ানি।
কে দিলে বলো ট্রিসটা?
কোনো ট্রিট ট্রিট নয়, ট্রিট নয়, ট্রিট।
স্লিপ অফ টাং। আরে স্লিপ অফ টাং।
ঠিক আছে, সব তরকারি ঢুকিয়ে দিচ্ছি আমি, ঠিক আছে?
এটা কি গো? ও आ जाओ, देखो इसमें क्या है।
দাঁড়াও দাঁড়াও, সব ঢুকিয়ে দিচ্ছি কিন্তু।
হুম ঢুকে দাও। আমার চিকেনটা শুধু আমার চিকেন থাকবে।
না, তোমার চিকেনটা পরে, কালকে তোমার চিকেন হবে,
আজকে তাহলে কি খাবো?
আজকে তো আছে খাবার।
ও
চলো
চলো, এই যে ফিশ কবিরাজি।
ফিশ কবিরাজি আজকে অনেকদিন পরে একটু খেতে ইচ্ছে করলো।
আচ্ছা ফিশ কবিরাজির সঙ্গে আবার বিরিয়ানি।
যাই হোক, হুম, এই একটা
হ্যাঁ চলো, গরম আছে?
মোটামুটি গো, গরম করলে ভালো হতো।
ঠিক আছে ঠিক আছে চলো। ফিশ কবিরাজি দিতে পারেনি বলে বিরিয়ানির প্যাকেটে দিয়েছে, দেখো অবস্থা।
যেখানে দেবে
বিরিয়ানি বোঝাই যাচ্ছে না নাকি ফিশ কবিরাজি।
সব একসাথে নিয়ে নিয়েছি না।
এই যে নিয়ে নিচ্ছি,
দাঁড়াও, এটা তো তোমার স্যালাড রয়েছে, স্যালাডটা একটা প্লেটে নিয়ে নি নাকি?
নিয়ে নাও।
আমি বললাম গরম করতে, দোয়েল বললো যে গরম করতে হবে না, তো আমি সেই জিনিস স্টিলের থালাতে নিয়ে নিয়েছি। তো দোয়েল বলছে কি আমার লাগবে না, অল্প গরম আছে, আমার ওটাতেই হয়ে যাবে। বাট আমার একটু সামহাও মনে হচ্ছে কি একটু বেশি গরম করলে ভালো হবে জিনিসটা। তো আমি বললাম যে তুমি তোমার যে থালাটাতে আমি বেড়ে দিয়েছি ওটা আমি নিয়ে নিচ্ছি, তুমি এই থালাটাতে আর কি খেয়ে নাও। এটা গরম করছি না, ওইটা ঢুকিয়েছি গরম করতে। আর দোয়েলের এই যে এই চিকেনটা গরম হবে, যে এইটা গরম করতে হবে। এনিওয়েজ, আজকের ভিডিওটা এ পর্যন্তই, দেখা হবে এক নতুন ব্লগে। এবারে চেষ্টা করবো একটু ভালোভাবে ভিডিও বানানোর, কারণ এতদিন একটু হেডেক ছিল বললাম না, এক্সামটা নিয়ে একটু চাপে ছিলাম, ভিডিও সামহাও টাইম পাচ্ছিলাম না বানাতে, বা ইচ্ছেও করছিল না, একটা মাথাতে চাপ। তো এখন চেষ্টা মানে এখন ভালোভাবে ভিডিও বানাবো। তো ভিডিওটা ভালো লেগে থাকলে সবাই লাইক শেয়ার ও কমেন্ট করবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। Good night.